সো বন্ধুরা, আজকে দেখাবো এটিএম থেকে ATM CARD ছাড়া কিভাবে টাকা তুলবেন। তো আমি এখন এটিএমে চলে এসেছি। তো দেখুন আমি কিভাবে এটিএম থেকে ATM CARD ছাড়া টাকা তুলি। তো দেখতে পাচ্ছ এদিকে লেখা আছে কিউআর ক্যাশ, এদিকে লেখা আছে ইউপিআই কিউআর ক্যাশ। তো এখন এখানে আমরা ইউপিআই কিউআর ক্যাশে ক্লিক করব। ইউপিআই কিউআর ক্যাশে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এন্টার অ্যামাউন্ট দিতে বলছি, এখানে দশ হাজার থেকে একশো টাকা পর্যন্ত। তো একশো টাকা ম্যাক্সিমাম মারতে হবে, একশো টাকা নিচে মারলে হবে না। আর দশ হাজার টাকা, দশ হাজার টাকার উপরে মারলে হবে না। তো আমি এখান থেকে আমার অ্যামাউন্টটা সিলেক্ট করে নেব। তো এখানে আমি আমার অ্যামাউন্টটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছ কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখন এখানে একটা কিউআর কোড আসবে। তো দেখতে পাচ্ছ এখানে একটা কিউআর কোড চলে এসেছে। এবার এখানে আপনাদের কী করতে হবে, যদি বা ফোনপে বা গুগল পে থাকে তো সেখান থেকে যেরকম যেরকমভাবে আপনারা পেমেন্ট করেন সেরকমইভাবে এখানে ফোনপে বা গুগল পে স্ক্যানারটা দিয়ে এই কিউআর কোডটা স্ক্যান করে নেবেন। তো আমি এখন আমার ফোন থেকে কিউআর কোডটা স্ক্যান করে নেব। তো কিউআর কোডটা স্ক্যান করা হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এবার আমি এখান থেকে আমার পেমেন্ট হয়ে গেছে। তো টাকাটা এবার এখান থেকে নিয়ে নেব। তো ক্যাশটা দেখতে পাচ্ছ আমার ক্যাশ উইথড্রল হয়ে গেছে। তো এখানে দেখ রিসিভও আমাকে দিয়ে দিয়েছে। তো আপনারা ATM CARD ছাড়াই এখানে ট্রানজ্যাকশান কমপ্লিট হয়ে গেছে, thank you লেখা দেখিয়ে দিয়েছি এসবিআই থেকে। তো আপনারা ATM CARD ছাড়াই এখান থেকে টাকা তুলতে পারবেন।